وبركاته. الحمد لأهله والصلاة لأهلها، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. وقال النبي صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء، أو كما جاء في الحديث الشريف. অধ্যকার জামিয়াতুন নূর আল কাসিমিয়া কর্তৃক আয়োজিত বার্ষিক বক্তৃতা সেমিনারে উপস্থিত সম্মানিত সভাপতি, সুদক্ষ পরিচালক, বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার সামনে উপবিষ্ট বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত এক ঝাঁক ইলম পিপাসু ছাত্র ভাইরা, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় উপস্থিতি, প্রথমেই শুকরিয়া আদায় করে নিচ্ছি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান রব্বে কারীমের প্রতি, যার অসীম করুণায় দু চার কথা বলার জন্য আমি দাঁড়ানোর শক্তি পেয়েছি। প্রিয় উপস্থিতি, দুরূদ সালামের হাদিয়া পেশ করছি সোনার মদিনায় আকায়ে নামদার তাজদারে মদিনা হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার ঐশী ঘোষণা আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হলো নবীর ওয়ারিস। প্রিয় উপস্থিতি, আমার নির্ধারিত বিষয় হলো চতুর্মুখী ষড়যন্ত্রের শিকার কওমি উলামায়ে কেরাম আমাদের করণীয়। আল্লাহ রাব্বুল আলামিন চাহে তো এই বিষয়ের উপর কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসাবে সৃষ্টি করেছেন। আমরা মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আকল দিয়েছেন। আমরা একবার সুস্থ আকলে সুস্থ মস্তিষ্কে চিন্তা করে দেখি, যদি এই পৃথিবীতে উলামায়ে কেরাম না থাকতো তাহলে এই পৃথিবীর মানুষের অবস্থা কি হতো। প্রিয় উপস্থিতি, সাইয়্যিদুনা ঈসা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের আসমানে উঠিয়ে নেওয়ার পর থেকে যে কয়েক বছর নবী আগমনের ধারা বন্ধ ছিল, আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের আগ পর্যন্ত পৃথিবীর অবস্থা এমন হয়েছিল, যেই সমাজে ছিল পিতা ছিল না পিতৃত্ব, ছিল মাতা ছিল না মাতৃত্ব, ছিল ভাই ছিল না ভ্রাতৃত্ব, ছিল বন্ধু কিন্তু ছিল না বন্ধুত্ব। এক কথায় তাদের অবস্থা হয়েছিল, সূরা আরাফে ঘোষণা হয়েছে, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। প্রিয় উপস্থিতি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই পৃথিবীতে এক কালিমার দাওয়াত নিয়ে আসলেন, এই কালিমার দাওয়াতের মাধ্যমে ওই মানুষগুলোকে সোনায় সোহাগায় পরিণত করেছেন। প্রিয় উপস্থিতি, ইন্তেকালের পূর্বে নবীজি ঘোষণা করেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, তথা এই পৃথিবীর ধারাবাহিক নিজাম যদি সুশৃঙ্খল রাখতে হয় তাহলে নবীর ওয়ারিস অবশ্যই পৃথিবীতে থাকতে হবে। আর ওয়ারিস হিসাবে ঘোষণা দিয়েছেন কওমি উলামায়ে কেরাম তথা উলামায়ে কেরামদেরকে। প্রিয় উপস্থিতি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকম দাওয়াতের কাজ করতে গিয়ে সমাজের রন্ধ্রে রন্ধ্রে, সমাজের পরতে পরতে বৈষম্যের শিকার হয়েছেন, কষ্টের শিকার হয়েছেন, আজও কওমি উলামায়ে কেরাম রন্ধ্রে রন্ধ্রে পরতে পরতে তারা বৈষম্যের শিকার হচ্ছে। প্রিয় উপস্থিতি, উপমহাদেশের স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে 2024-এর গণ অভ্যুত্থান পর্যন্ত যদি আমরা লক্ষ্য করি, রক্ত দেওয়ার ক্ষেত্রে যারা অগ্রণী ভূমিকা পালন করেছে তারা হলো কওমি উলামায়ে কিন্তু ইতিহাস নয় বরং ঐতিহাসিকগণ, কারণ ইতিহাস কারোর সাথে গাদ্দারি করতে পারে না, ঐতিহাসিকগণ গাদ্দারি করে এদেশের ইতিহাস থেকে কওমি উলামায়ে কেরামের অবদানকে মুছে দিয়েছে। প্রিয় উপস্থিতি, আজ আমরা যদি সমাজে লক্ষ্য করি, হলুদ মিডিয়াগুলো কওমি উলামায়ে কেরামকে বারবার রাজাকার, কওমি উলামায়ে কেরামকে বারবার সমাজের বোঝা, কওমি উলামায়ে কেরামকে বারবার জঙ্গি বলে আখ্যায়িত করে আসছে। প্রিয় উপস্থিতি, 2000 সালে আমরা দেখেছি আমেরিকা থেকে আওয়াজ উঠেছে বাংলাদেশে কওমি উলামায়ে কেরাম জঙ্গি। 2008 সালে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় থেকে আওয়াজ উঠেছে কওমি উলামায়ে কেরাম সমাজের বোঝা। 2012 সালে বাংলাদেশ বিশ্ববিদ্যালয়ের ডক্টর আবুল বারাকাত বলেছে কওমি উলামায়ে কেরাম সমাজের বোঝা। প্রিয় উপস্থিতি, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নবীর কাজ দিয়ে পৃথিবীর বুকে প্রেরণ করেছেন, তারাই সমাজের বোঝা কশিনকালেও হতে পারে না। এদেশের হক এবং হক্কানিয়তকে রক্ষা করার জন্য, এই পৃথিবীর মানুষের দ্বীন এবং দ্বীনিয়তকে রক্ষা করার জন্য, এই পৃথিবীর মানুষের ওয়াহদাত এবং তাওহীদকে রক্ষা করার জন্য এদেশের কওমি উলামায়ে কেরাম সর্বাত্মক অগ্রণী ভূমিকা রেখে আসছে। প্রিয় উপস্থিতি, আসুন জেনে নেই এখন আমাদের উপর যে বৈষম্য হচ্ছে তার থেকে উত্তোলনের পথ কি? উত্তোলনের পথ একটাই, রব্বে কারীম সূরা আলে ইমরানের 103 নং আয়াতে ঘোষণা করেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ জামিআ ওয়া লা তাফাররাকু, तुम सब मिलजुल कर अल्लाह के रस्सी मजबूत पकड़ लो और जुदा जुदा ना हो जाओ। সকলে এক প্ল্যাটফর্মে আসতে হবে, সকলে ঐক্যবদ্ধ হতে হবে। আজ দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, বাংলাদেশে হিন্দু বৌদ্ধ ঐক্য খ্রিস্টান ঐক্য পরিষদ গঠিত হয়েছে, কিন্তু বাংলাদেশের কওমি উলামায়ে কেরাম আজ ঐক্য হতে পারেনি। প্রিয় উপস্থিতি, ঐক্যের বাঁধন গড়ে তুলতে হবে, ঐক্যের প্রাচীর গড়ে তুলতে হবে, চতুর্মুখী আগ্রাসনকে দমন করতে হবে, ইহুদিবাদী সাম্রাজ্যবাদী কুফরি শক্তিকে দমন করতে হলে আমাদের সবচেয়ে বড় হাতিয়ার হলো ঐক্য গঠন করা। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কাসিমি কানন থেকে এই শিক্ষা গ্রহণ করবার তৌফিক দান করুন, যেন আমরা এই পৃথিবীর বুকে কওমি উলামায়ে কেরামদের যে মর্যাদা, সেই মর্যাদাকে রক্ষা করতে পারি। পরিশেষে আমি বলতে চাই, মোরা কওমির সন্তান, মোরা কওমির সন্তান, মোরা কওমির সন্তান, মোরা বুলেটকে করি না ভয়, মোরা কওমির সন্তান, মোরা কওমির সন্তান, মোরা বুলেটকে করি না ভয়। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। ওয়া সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।